নমস্কার প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ইউনিক আর দুর্দান্ত আর দুনিয়ার সবথেকে সেরা স্বাদের পিঠের রেসিপি। না আপনারা আগে কখনো খেয়েছেন না বানিয়েছেন। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই দুর্দান্ত স্বাদের একদম নতুন ধরনের পিঠের রেসিপি। কোনো রকম পুর বানানোর ঝামেলা নেই, কোনো রকম বেলাবেলিরও ঝামেলা নেই। তাহলে চলুন রেসিপিটি শুরু করছি। রেসিপিটি শুরু করার সময় দেখুন, আমি আগে 2 ঘন্টা আগে আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এখন চালটাকে আমি মিক্সির জারে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে আপনারা যে কোনো চালে করতে পারেন, সিদ্ধ চালেও করতে পারেন। তবে সিদ্ধ চালে করতে গেলে কিন্তু আমরা যে চালের ভাত খেয়ে থাকি সেই চালে করতে গেলে কিন্তু অনেক আগে থেকে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমি মাত্র 2 ঘন্টা আগে আতপ চালটাকে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি 2 বাটি মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। বাটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে বাটি নিয়েছি, এই বাটির এক বাটি দিয়ে দিলাম নারকেল। এই বাটির 2 বাটি চাল ভিজিয়েছিলাম, 2 বাটি চালের মধ্যে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর সমস্ত কিছুকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে, আর খুব বেশি জল ব্যবহার করতে যাবেন না বন্ধুরা। দেখুন আমার চালের পেস্টটা কতটা সুন্দর হয়েছে, একদম মিহি পেস্ট হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছেন। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে ব্যাটারটাকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ঠিক এই রকম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। মোটা ব্যাটার করলে কিন্তু, মানে ঘন ব্যাটার করলে কিন্তু পিঠেটাও মোটা মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ব্যাস বন্ধুরা, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। প্লিজ বন্ধুরা, আমার আজকের এই পিঠের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না কোথা থেকে আপনি আমার ভিডিওটি দেখছেন। আর এখন একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ মালা নারকেল কোড়া, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা 10 টাকার গুঁড়ো দুধ। এর মধ্যে আমি কোনো রকম চিনি ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, চিনি না দিলেও এইভাবে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। মেশানো আমার হয়ে গেছে। এখন কড়ার একটা উনানে কড়া একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটাকে একটু ব্রাশ দিয়ে তেল বুলিয়ে নিয়েছি। এবারে প্যানটাকে খুব ভালো করে গরম করতে হবে। আর হাতা দিয়ে আমি এখানে ঠিক এই রকমভাবে ব্যাটারটাকে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কীরকমভাবে দিচ্ছি, ঠিক এরমভাবে ব্যাটারটা দেবেন। একদম ছিদ্রযুক্ত খুব সুন্দর একদম সরু চাকলির মতো এই পিঠেগুলো হয়, কিন্তু খেতে বেশ দুর্দান্ত লাগে বন্ধুরা। দেখুন আমি কিভাবে ব্যাটারটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই পর্যায়ে আবারও আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ প্লিজ প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর দেখুন বন্ধুরা, যখন দেখবেন উপরটা শুকিয়ে এসছে পিঠের, তখন যে নারকেল আর দুধ দিয়ে পুর বানিয়ে রেখেছিলাম সেই পুরটা মানে সেই নারকেলটাকে আমি এই রুটির ওপরে ছড়িয়ে দেবো। ঠিক এইরকমভাবে ছড়িয়ে দেবো। আপনি যতটা ইচ্ছা হবে ততটা নারকেল কিন্তু এর মধ্যে দিতে পারেন, তাতে কিন্তু খেতে খুবই টেস্টি লাগবে। এইবারে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে যেরকম আমরা পাটিসাপটা করে থাকি সেরকমভাবেও ভাঁজ দিতে পারেন, আবার এইভাবেও ভাঁজ করে নিতে পারেন। আমি এইভাবে ভাঁজ করে নিলাম আর তুলে নিলাম। আবারও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে হাতা দিয়ে আবারও কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে যখন এই রুটির ওপরটা বেশ শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে নারকেলটা দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা কিভাবে আমি ব্যাটারটাকে কড়ার মধ্যে ছড়িয়ে দিলাম। উপরটা বেশ শুকিয়ে এসছে। আর এই সময় আমি এর উপরে দিয়ে দিচ্ছি নারকেলের পুরটা। আশা করছি যেভাবে আমি বানিয়েছি সেটা আপনাদেরকে আমি বোঝাতে পারলাম। এবারে এটাকে একটু ভাঁজ করে নেব, দুটো ভাঁজ দিয়ে নেব। এটা খুবই সফট হয়ে থাকে আর খুবই নরম হয়ে থাকে বন্ধুরা। আপনারা এটা নলেন গুড়ের সঙ্গেও খেতে পারেন, আবার এভাবেও খেতে পারেন। খেতে কিন্তু অত্যন্ত দুর্দান্ত লাগে। এবারে দেখুন এই রুটিটাকে ভাঁজ করে নেব। আর দেখুন পিঠেটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এইভাবে সমস্ত পিঠেগুলোকে আমি তৈরি করে নিয়ে ফিরে আসছি। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, কতটা ছিদ্র হয়েছে পেছনটা।
আর দেখুন এইভাবে সমস্ত পিঠেগুলো বানানো হয়ে গেছে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন।